অনেকের মধ্যে কিছু কু ধারণা আছে কিছু বাজে কিছু কথা অনেকে বলে থাকে তারা বলে যে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে থাকলে ছেলে মেয়েকে বিয়ে না দিয়ে হজে যাওয়া যায় না এরা কোনো হাদিসের কথা নয় কোনো কোরআনের কথা নয় কোনো নবীর কথা নয় কোনো ইসলামিক স্কলারের কথা নয় এই কথাটা হচ্ছে শয়তানের কথা এই কথাটা কার কথা শয়তানের কথা যে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে রেখে হজ করা যায় না এটা একদম কোনো হাদিসের পরিপন্থী একটা কথা আপনার ছেলেকে আপনি বিবাহ দেওয়ার চেষ্টা করতেছেন বিবাহের পাত্রী খুঁজে পাচ্ছেন না আপনার হজ্যের টাকাও আছে আপনি কি হজে যাবেন না আপনার ছেলে মেয়ে মেয়েকে বিবাহ দেওয়ার জন্য পাত্র খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না বা আল্লাহ মিলাচ্ছেন না হয়তোবা হজ থেকে আসলে আপনাকে আল্লাহ মিলিয়ে দেবেন আপনি এদিকে হজ্যের প্রস্তুতি নিয়েছেন তাহলে মেয়ের বিয়ের জন্য আপনি হজ বন্ধ রাখবেন না এটা কোনোই প্রশ্ন আসে না হজ্যের সময় হয়ে গিয়েছে আপনি হজে যাবেন এরপরে অনেকে বলে যে যে যুবক বয়সে হজে যায় হজ করতে যাবো বুড়া বয়সে কারণ হজ করে আসলে আর গুণা করা যায় না তার মানে হল হজ করার আগে যত গুণা করা যায় হজ করার আগে কি গুণা করা যায় আর হজ করলে গুণা করা যাবে না এই নিহত করে অনেকে বুড়া হলে বুড়ি হলে হজে যায় অথচ হজ্যের নিয়ম হচ্ছে হজ্যের অর্থ আছে টাকা আছে আমি হজে চলে যাব আরও অনেকে মনে করে যে এভাবে আরও কিছু কুসংস্কার আমাদের সমাজে আছে যেগুলো আসলেই একদম করার হাজার সমর্থিত কোনো কথা নয় হজ্জে যাওয়ার সময় হজ্জে গেলে আপনারা যারা হজ্জে যাবেন তাদের কাছে যারা হজ্জে যাচ্ছেন না তাদেরকে যাওয়ার কথা আল্লাহ নবী বলেছেন যে তাদের সাথে গিয়ে সাক্ষাৎ করো তাদের কাছে গিয়ে দোয়া চাও তাদের কাছে গিয়ে বলো যে তোমার জন্য যেন রাইতুল্লাহতে গিয়ে সে যেন দোয়া করো বলেছেন হা হল বিশ্বনবী আল অমরা। এক উমরা থেকে আর উমরা একবার উমরা করে আসলো আর একবার উমরা করতে গেল বিশ্বনবী এরপরে বললেন কাফারাতুল্লিমা বাইনা হমা দুই উমরার মাঝে যত গুনা করেছে এই উমরা থেকে আর উমরা করতে গেলে আল্লাহ পাক জীবনের সব গুণা ক্ষমা করে দেন সোহান আল্লাহ আল মাবরুর ওই হাদিসটার আরও সারাংশ এখানে আসলো বিশ্বনবী বলেছেন হাজ্য মাবরুর জাজা হল হলো লাইসালাহুল জাজা ও ইল্লাল জান্না জান্নাত ছাড়া মকবুল হজের কোনো বিনিময় হয় না সোহার হাসান গোত্রের একজন মহিলা তিনি আল্লাহ নবীর কাছে এসে বলল ইয়ারুসুল আল্লাহ ইন্না ফারিদাতি আল্লাহ মিনাল হাজ আল্লাহ রব্বুল আলমিনের ইবাদত সমহের মধ্যে একটা ইবাদত হচ্ছে ফরজ হজ আদায় করা কিন্তু আদ্রাক্ত আমি শাহ খান আমার বাবা তো একজন বুড়া মানুষ বৃদ্ধ মানুষ অর্থ আছে কিন্তু অনেক বৃদ্ধ হয়ে গিয়েছে তো ফালা ইয়সবুত আল্লাহ রাহিলতে আফা আহজ্জ আনহু আমার বাবা তিনি সোয়ারের উপরে উঠতে পারবেন না তো হাঁটতেও পারবেন না তাহলে আমি কি তার পক্ষ থেকে হজটা আদায় করতে পারবো বিশ্বনবী বললেন কল নাম হ্যাঁ তুমি পারবে পারবেদা এটা ছিল বিদায় হজ্জের মধ্যে মহিলার প্রশ্ন সম্মানিত অবস্থিতি হাদিসটি সৈবরাই এবং মুসলিমের মধ্যে এসেছে এই হাদিস থেকে আরেকটি আলা আমরা পেয়ে গেলাম সেটি হলো বদলি হাজ জায়েজ আছে বদলি হজ জায়েজ আছে আপনার অর্থ আছে আপনার টাকা আছে হয়তো বা যুবক বয়সে আপনার টাকা ছিল না এখন বৃদ্ধ হয়ে গিয়েছে আর আপনার টাকা হয়ে গিয়েছে হজ্জের সামর্থ্য আপনার হয়ে গেল এখন আপনাকে আপনার বাড়ির পাশে অথবা ভালো একজন আলেম অথবা ভালো একজন আল্লাহওয়ালা ব্যক্তিকে দিয়ে এই টাকাটা আপনি তাকে দিয়ে দিবেন তিনিও হজ করবেন তার হজ হয়ে যাবে এবং আপনার পক্ষ থেকেও হজ করলে আপনার হজ হয়ে যাবে সোহানাল্লাহ এই যে মহিলার প্রশ্নের উত্তরে আমরা এই মাসলা পেয়ে গেলাম বিশ্বনবীর সামনে মহিলা আসলো এভাবে বলল আল্লাহ নবী বললেন ঠিক আছে তোমাকে অনুমতি দেওয়া আরেকটা হাদিসে আরেকজন ব্যক্তি এসে আসলো আমার বোন একজন ছিল তো নাজারত আন তাহজ্জা তিনি নজর মেনে ছিলেন যে হজ আদায় করবেন কিন্তু আল্লাহা মাতা হঠাৎ করে আমার বোন মারা গেল হজরে নিয়োগ করেছিলেন কিন্তু হঠাৎ করে কি হলো তিনি মারা গেলেন তখন ফাঁকআ নবী সাল্লি আসাল্লাম তখন রসুল সাল্লা আলহিহ আসাল্লাম বললেন লাউকানা আলাইহি দাইনুন যদি তার ওপরে কোনো ঋণ থেকে থাকে যদি তার উপরে কোনো ঋণ থেকে থাকে আকুমটা ক দিয়া হে অবু তুমি কি তার পক্ষ থেকে তার ঋণটা মুক্ত করতে পারবে তখন ওই সাহাবি বলল না হ্যাঁ আমি তার ঋণটা মুক্ত করতে পারবো তখন বিশ্ববামী বললেন ফখ দাইন আল্লাহ আগে আল্লাহর কাছে যে ঋণই অর্থাৎ যে ঋণটা সে আছে সেই ঋণটা আগে মুক্ত করে দাও এবং ফাহু আল খজা এটাই হচ্ছে সবচেয়ে হক তোমার জন্য তার পক্ষ থেকে আল্লাহর এই ঋণটাকে মুক্ত করে দাও সেটা কি সেটা হলো সে নজর করেছে সে মান্যত করেছে যে আমি বাইতুল্লাহর হজ আদায় করব। যেহেতু হঠাৎ করেই মারা গিয়েছে এখন দ্রুত তোমার এই হজটা আদায় করে দেওয়া তোমার দায়িত্ব তাহলে বোঝা যায় কেউ যদি করে থাকেন হজের ছেলে যদি শুনতে পারেন যে বাবা হজর নিহত করেছিলেন কিন্তু হজ যেতে পারলেন না তার পরিবারের পক্ষ থেকে হজটা আদায় করে দিতে হবে